কপালটা কতটাই খারাপ তোমরা দেখো। ব্লগটা করলাম শুরু, ফোনটা চার্জও নেই আজকে সারাদিনে, ফোনটা চার্জেও আমি বসাইনি ফোনটা, আর ক্যামেরাটা অন হচ্ছে না। লাস্টে আমি এই ফোন থেকে একটু জানি না আমার কেমন আসছে, মানে ভিডিওটা খুব একটা ভালো হবে না। তো যেটা বলছিলাম, তো এবারে আমি বসাবো হচ্ছে, আজকে তো জানো আজকের পৌষ সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল সংক্রান্তির। সবাই খুব ভালো কাটাও আর সবাই খুব ভালো মজা করে পিঠে বানাও, বাড়িতে পিঠে খাও, অবশ্য ভগবানকে ভোগ লাগাও আগে, তারপরে তোমরা খাওয়া দাওয়া করো। তো যেটা হচ্ছে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, আর পিছনে আমার দেখো খাবার ঢাকা দিয়ে রাখা রয়েছে, আমি খাবো না, কেননা এখন যদি খেতে বসি ফের আমাকে স্নান করতে হবে, গা হাত মানে একটা বিরক্ত ব্যাপার হয়ে যাবে। আলাম থাক আর খাবো না এখন, আমি আগে ঠাকুরের জন্য বানাই, কেননা লেট হয়ে যাবে জানো তো। তো ওদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাবো অবশ্যই। আমি গোলাটা গুলে রেখেছি, ভেবেছিলাম দুরকম পিঠে করব, তো সেটা হবে না, একরকমই পিঠে করব, যেটুকানি পারবো সেটুকানি, ভগবান যেটুকানি চাইছে সেটুকানিই হবে। তো সেটুকানি করে আমি ভগবানকে ভোগ লাগিয়ে মেয়েকে নিয়ে সন্ধেবেলা বেরিয়ে যাব। তো সেই জন্য আর এখন খাবো না। তো তোমাদের দাদাভাই আজকের আমি যেটুকানি তরকারি করেছি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি আমি। এই যে এখানে আমি মানে সব রকম সবজি দিয়ে, তারপরে হচ্ছে শীষ পালন দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর তোমাদের দাদাভাই এসে আলু ভেজেছে, তারপরে ধনেপাতা বেটেছে, বেটে সব কিছু খেয়ে দিয়ে আমার জন্য মেয়েরা খাবার গুছিয়েও রেখে ওখানে ঢাকা দিয়ে রেখেছে। আমি আর ধরবো না আজকে, কেননা এখন ধরলে আবার এঁঠো হয়ে যাবে, মানে বিরক্ত হয়ে যাব আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তোমাদের সঙ্গে আমি ভাবছিলাম যে সারাক্ষণ কী কী করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আজকে অনেক কিছু কাজ করেছি, ঘরের ওদিকেও সব গুছিয়ে নিয়েছি, ঠাকুর ঘরের কাজটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আবার ভাবলাম যে না, ওদিকে যদি আমি ব্লগ করতে থাকি আমার তাহলে লেট হয়ে যাবে, তো সেই কারণে আর করিনি। তো এখন তোমাদেরকে দেখাবো আমার গোপুসোনাকে আজকে খুব সুন্দর করে সাজিয়েছি। আর অনেক দিন পরে জানো তো, আমি যখন অনেক দিন পরে একটু ঠাকুর ঘরে যাই তখন আমার একটু অন্যরকম একটা হয়, যেটা আমি অনেক দিন ধরে হয়তো ওনারা ভালোভাবে সেবায় পাইনি কিছু না। দেখো আমি জল বাতাসা লোকন্দানাই দিই, এমন কিছু না যে আমি খুব বড় করে ভোগ লাগাই তা না, কিন্তু একটা বাড়ির ছেলেরা বা একটা বাচ্চা মেয়ে যতটা না পারে, মানে আমরা যতটা না পারবো তারা ততটা পারবে না, যেটা এটাও কিন্তু সত্যি কথা, মানতেই হবে। তো হ্যাঁ, অনেক ছেলেরা ভালো সুন্দরভাবে পরিপাটি করে পুজো করতে পারে, আর তোমাদের দাদাভাই খুব একটা পারে না, যেটুকানি পারে যেটুকানি শিখেছে এটাই আমার অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক চলো আমি দেখাই আমার গোপু সোনাদেরকে।
তার আগে আমি একটু গুছিয়ে নিই, জানো তো, একটু পরে দেখাচ্ছি। আমার এই ফোনটা একটু চার্জ হয়ে যাক, কেননা এই ফোনটা দিয়েই আমি ব্লগটা করবো, কেননা এই ফোনে ভালোভাবে আসে না ব্লগটা, একটু অন্যরকমভাবে হয়ে যায়। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সবাই কারা কারা পিঠে বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
তো দেখো এখানে আমি গোলাটা গুলে রেখে দিয়েছি, দাঁড়াও ক্যামেরাটা এখানে গুলে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এই যে এই সাজটা আমি নিয়ে এসেছি। তো সাজের মধ্যে আজকে তো আমাদের মানে এটা সাজের খোলা বলে, তো খোলা জ্বালতে হয়, তো সেই কারণে আমি একটা ছোট্ট থেকে নিয়ে এসেছি, এনে এটাই শুধু করব। তো এখন এই হয়েছে ব্যাপার, গুছিয়ে গাছিয়ে নিয়েছি সব কিছু। তো ফোনটা না একটু ডিস্টার্ব করছিলো জানো তো, আমার মেমোরি কার্ডটা ফুল হয়ে গেছিলো বলে সেই জন্য। তো মেয়ের আবার স্যার ঠিক করে দিল, তো স্যার ঠিক করে দেওয়ার পরে এখন ব্লগটা বানাচ্ছি। তখন হট করে কথা বলতে বলতে ব্লগটা শেষ হয়ে গেল, তখন আমি ভাবলাম ফোনে চার্জ নেই, তারপর তো আমার ওই ফোন থেকে কিছুটা ব্লগ করলাম, তো দেখলাম তো এই প্রবলেম হচ্ছে, তো স্যার ঠিক করে দিয়েছে। আর এখন আমি ওই এইগুলো করবো, তার মধ্যে তো আর কথা বলতে পারবো না, তো সেই জন্য আর এখন আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না, একবারে হয়ে যাক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আগে এগুলোকে বসিয়ে আমি ফার্স্ট টাইম ঠাকুরের নাম দিয়ে ঠাকুরের নাম করে আমি এটাকে বসাবো, কারণ আমি প্রথমবার আমি খোলা জ্বালছি। এর আগে মা ছিল, মা জ্বালতো, জেলে ছিল, তো আমি হেল্প করেছিলাম অবশ্য, মানে মার সাথে, মা আমি যখন জেলেছিলাম প্রথমবার মার সাথেই, তো মা ছিল। আজকে তো আমি একা জ্বালছি, ওই জন্য একটু ভয় ভয় লাগছে। তো চলো গ্যাসের করবো, তো চলো।
শুভ বিকাল, শুভ সংক্রান্তি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। susmita.s family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমি তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে কথা বলে গেলাম, ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো যেটা হচ্ছে দেখো, আমি গোলাটা তো গুলে নিয়ে, আর এই যে দেখো আমি ঠাকুরের নাম করে বসিয়ে দিয়েছি সাজের মধ্যে দিয়ে সুন্দর করে, ভয় ভয় করেছি এরকমভাবে উঠে এসছে। তো যেটা হচ্ছে ব্যাপার, আরও ভালোভাবে হতো, প্রথমটা আমি বুঝতে পারিনি। তারপরে মা দেখি না এসে বলছে তুই গ্যাসটা আস্তে করে দিয়ে রেখেছিস কেন, গ্যাসটা জোরে দে। তার মানে আমি না ভয়ে জোরে দিইনি জানো তো, যদি ফেটে যায় তো তখন তো একটা অমঙ্গল হয়ে যাবে জানোই তোমরা। তো মাকে মা বলাতে তখন সাহসে আমি একটু জোরে দিয়েছি। আর এই যে দুধ এখানে বসিয়ে দিয়েছি ফুটছে, আর এদিকে এগুলো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দুধের মধ্যে। তো বিশ্বাস করো আজকের এই গোলাটা দেখো আমি গুলেও রেখেছি, আমি ভাবলাম কি এতগুলো করতে পারবো, কি হবে না হবে। তো লাস্ট ফিনিশিংয়ে মা এসে আমাকে বলল যে তুই এরকমভাবে কর, কেন গ্যাসটা আসতে দিয়ে দিয়েছিস। ওই জন্য আমি মাকে বলছিলাম সোনা মনা, তো মা তোমাদেরকে একটু টাটা করে দিই।
তো এখানে দেখো আমার পুজো কমপ্লিট হয়েছে। সন্ধেবেলা থেকে আমি আর সময় পাইনি একদমই তোমাদের সঙ্গে যে একটু ক্যামেরাটা অন করব। এখানে দেখো গোপুসোনা একটা পিঠে ধরে রয়েছে, ওর হাতে একটা দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমি সব ভোগ লাগিয়ে অনেকক্ষণ হয়ে গেছিলো, আমি বেরিয়ে যাবো, ওই জন্য একটু ভোগটা চাপা দিয়ে রেখে দিয়ে গেলাম। তো ওখানে সব কিছু কমপ্লিট করে রেখে দিয়ে গেছে, ঠাকুর সন্ধে ফন্ধে সবই হয়ে গেছিলো। তো এখন আমি বেরিয়ে যাব। তো হয়ে গেছে রেডি, আমি রেডি হয়ে গেছি, দেরি হয়ে গেছে।
তো চলো এখন বেরিয়ে যাই, আর সময় নেই, একদমই সময় নেই। এই ক্যামেরাটা না আমি ধরতেই পারি না জানো তো, পিছনে ব্যথা না ব্যথা। তো চলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। তো এই যে আমার ইয়ে সাজের পিঠে যেটা বলে আর কি, জানি না খোলা পিঠে বলে, সেটা আমি করে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে সুন্দরভাবে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। এদিকে আমি দিয়েছি, বাটির মধ্যে রয়েছে, আর আমি বেরিয়ে যাব ওই জন্য এখন আমি এটাকে চাপা দিয়ে রেখে যাব, কেননা ভোগটা লাগানো এরকমই থাকবে। তো কেননা আমি মানে পাঁচ দশ মিনিট হয়েছে যেহেতু ভোগটা লাগিয়েছি, ওই জন্য সরালাম না, আর চলে যাব, তো সেই জন্য ভোগটাকে সুন্দরভাবে লাগিয়ে এখানে সন্ধে ফন্ধে দিয়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো চলো আমার সুন্দরভাবে গোপুসোনা এখন এখানে পিঠেটা খা। তো চলো আমি এখন বেরিয়ে যাই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আর ব্লগটা শেষ করতে পারিনি রাত্রেবেলা এসে, তো এখন ব্লগটা শেষ করব। চলো যাই হোক, আর আমরা কালকে খাওয়া দাওয়া সেরকম করিনি জানো, রাত্রেবেলা খাইনি, করিনি না খাইনি। তোমাদেরকে দেখাই, দেখো মেয়ে দুটো রুটি তরকা আনা হয়েছিল, এই যে শুধু মেয়ে আর মা খেয়েছে, রয়েছে, ঠিক আছে। তারপরে এই যে তরকারি গরম করেছিলাম সেটাও রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে কালকে পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, শিম দিয়ে, সব রকম সবজি দিয়ে একটা মানে তরকারি করেছিলাম, সেটাও রয়েছে। শুধু ওরা রাত্রিবেলা মানে দুপুরবেলা তো ওরা খেয়েছে, আর মা রাত্রিবেলা একটুখানি তাও আমার পাত থেকে নিয়ে খেয়েছে। আমার যে ভাতটা রাখা ছিল তোমাদেরকে বলেছিলাম ব্লগে, এই দেখো যেরম ভাত সেরম ভাত, শুধু মা এখান থেকে আলু ভাজাটা মাকে দেওয়া হয়েছিল, আর আমার এখান থেকে এক মুঠো ভাত নিয়েছিল। মা রুটি খাওয়ার পরেও বললো আমাকে একটু ভাত দে। এই হয়েছিল কালকেরে আমাদের দুপুরের রান্না। তো এখানে এই যে ধনে পাতা বাটা সবই রয়ে গেছে আমার জন্য, আমি কিছুই খাইনি, পুরো ভাতও রয়েছে, দেখো সব রয়ে গেছে। এখন হচ্ছে ব্যাপারটা, ব্লগটা এখানে শেষ করবো। কালকে রাত্রেবেলায় এসে না ইচ্ছা হয়নি জানো তো, এরকম পিঠে বানিয়েছিলাম, এটা মারা দিয়েছে, মা এই রসবড়া আর এই ইয়েটা করেছে মারা। তো আর আমি যে করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এসে ঠাকুরের ভোগ টোগ তুলে ঠাকুরকে শুইয়ে দিয়ে, ভোগ টোগ তুলে ঠাকুরকে শুইয়ে দিয়ে তারপরে আমি মানে মাকে খেতে দিয়েছি, সব করেছি, ওষুধ টষুধ দিয়ে আমরা শুয়ে পড়েছি। আর এই যে হয়েছিল পিঠেটা, জানি না খুব একটা ভালো হয়নি, আসলে বাটির মধ্যে ভোগ লাগিয়ে দিয়েছিলাম তো, দেখেছিলে তোমরা একটা বাটিতে দিয়েছিলাম, সেটা দেখাইনি, তো সেই জন্য এক জায়গায় হয়ে গেছিলো।
তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো এখন মেয়ের টিফিন বানাবো, সেটা তো দেখতে হলে অন্য একটা ব্লগ, মানে নতুন ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা সবাই মানে সবাই কী কী পিঠে খেলে, পিঠে কত রকম পিঠে বানালে একটু কমেন্ট করে জানিও। আজকে আমি দেখি, আজকে আমি একটু পিঠে বানাবো, সব রকম ইচ্ছা আছে। তো এখন দেখা যাক কত দূর কী হয়, আগে থেকে বললে আমার কপালে হয় না, তোমরা তো জানোই। তো চলো আজকের মতন টাটা, আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই। শিগগিরই বলতে আর দু তিন মিনিট পরেই ব্লগটা শুরু করবো। তো সেই ব্লগটা অবশ্যই তোমাদের সঙ্গে বিকেলবেলা শেয়ার করবো। আজকের মতন টাটা।